আকাশে তখন ঘন কালো মেঘের আনাগোনা। বিদ্যুৎ চমকে উঠল, আর তার আলোয় ক্ষণিকের জন্য ঝলসে উঠল সুব্রতর ফ্যাকাশে মুখটা। সে বসে আছে তার শ্বশুরবাড়ির বিশাল ড্রয়িং রুমের নরম সোফায়, কিন্তু তার মনটা জুড়ে তখন কালবৈশাখীর মতোই ঝড়। আজ নিয়ে চতুর্থ দিন সে তার শ্বশুরবাড়িতে, আর এই 4 দিনে তার আত্মসম্মান ধুলোয় মিশে গেছে। তার স্ত্রী অনন্যা আজ সকালে তাকে সবার সামনে চড় মেরেছে। সেই চরের দাগ শুধু গালে নয়, তার মনেও গভীর ক্ষত তৈরি করেছে। অনন্যা সুব্রতর স্ত্রী, রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী না হলেও সে যে বড়লোকের একমাত্র আদুরে কন্যা, তাতে কোনো সন্দেহ নেই। অনন্যার বাবা শিল্পপতি রতন চৌধুরী, যার নাম শুনলে কর্পোরেট দুনিয়ায় বাঘে গরুতে একঘাটে জল খায়। তার একমাত্র মেয়ের জামাই কিনা একজন বেকার। এই কথাটা রতন চৌধুরী হয়তো মুখে কিছু বলেন না, কিন্তু তার প্রতিটি চাহনি, প্রতিটি নীরবতা যেন সুব্রতকে বিঁধে যায় তীরের ফলার মতো। সুব্রত কোনোদিনও ভাবেনি তার জীবন এমন একটা জায়গায় এসে দাঁড়াবে। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী একজন মেধাবী ছাত্র ছিল সে। স্বপ্ন ছিল বড় ইঞ্জিনিয়ার হবে, নিজের হাতে কিছু করে দেখাবে। কিন্তু নিয়তির পরিহাস, বারবার চেষ্টা করেও সে একটা ভালো চাকরি জোগাড় করতে পারেনি। ছোটখাটো টিউশনি বা প্রজেক্টের কাজ করে যা পেত, তা দিয়ে তার মতো একজন মানুষের খরচ চালানোই মুশকিল। আর যেখানে অনন্যার মতো একজন রাজকন্যার আবদার মেটানোর প্রশ্ন আসে, সেখানে তো সে পুরোপুরি অপরাগ। অনন্যা আর সুব্রতর বিয়েটা হয়েছিল ভালোবাসার ওপর ভিত্তি করে। কলেজ জীবনে তাদের পরিচয়, তারপর গভীর প্রেম। অনন্যার বাবার অমতে তারা বিয়ে করেছিল। তখন অনন্যা বলেছিল, টাকা পয়সা আমার কাছে মুখ্য নয়, তোমার ভালোবাসাটাই আসল। কিন্তু বিয়ের এক বছর ঘুরতে না ঘুরতেই সেই ভালোবাসার রং ফিকে হতে শুরু করল। বেকারত্বের অভিশাপ যেন তাদের সম্পর্কের ওপর কালো ছায়া ফেলেছিল। আজকের ঘটনাটা ছিল চূড়ান্ত। অনন্যার জন্মদিন ছিল গতকাল। সুব্রত চেয়েছিল অনন্যাকে একটা দারুণ উপহার দেবে। অনেক কষ্টে কিছু টাকা জমিয়েছিল, ভেবেছিল অনন্যার পছন্দের একটা দামি শাড়ি কিনে দেবে। কিন্তু শেষ মুহূর্তে তার হাতে থাকা টাকাটা দিয়ে তার এক বন্ধুর অসুস্থ মায়ের চিকিৎসার জন্য সাহায্য করতে হয়েছিল। বন্ধুটা খুবই বিপদে ছিল, সুব্রত না করতে পারেনি। ফলস্বরূপ অনন্যাকে সে কোনো উপহার দিতে পারেনি। গতকাল থেকেই অনন্যা মুখ ভার করেছিল। আজ সকালে ড্রয়িং রুমে তাদের পারিবারিক ব্রেকফাস্টের সময় অনন্যা সবার সামনে সুব্রতকে বলতে শুরু করল, তোমার মতো একটা বেকার স্বামীর থাকার চেয়ে না থাকাই ভালো ছিল। তুমি কিচ্ছু দিতে পারো না, সবসময় শুধু নিজের বন্ধুদের জন্য কাঁদো। আমার জন্মদিনেও একটা সামান্য উপহার দেওয়ার ক্ষমতা তোমার নেই। সুব্রত মাথা নিচু করেছিল। সে কিছু বলার আগেই অনন্যা রেগে গিয়ে তার গালে এক চড় কষালো। লজ্জা করে না তোমার? এই বাড়িতে বিনা পয়সায় খাচ্ছ, আর আমার জন্য কিছু করার ক্ষমতা তোমার নেই। সেই চড়ের শব্দে পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে গিয়েছিল। রতন চৌধুরী, অনন্যার মা, বাড়ির কাজের লোক সবাই অবাক হয়ে গিয়েছিল। সুব্রত কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর কোনো কথা না বলে নিজের ঘরে চলে গিয়েছিল।
এখন সে আবার ড্রয়িং রুমে ফিরে এসেছে। তার মনটা তিক্ততায় ভরে আছে। সে সিদ্ধান্ত নিয়েছে, আর নয়, এই অপমান আর সহ্য করা যায় না। সে তার নিজের মূল্য বোঝাতে চায়, কিন্তু কিভাবে? তার তো কিছুই নেই। ঠিক সেই মুহূর্তে রতন চৌধুরী ড্রয়িং রুমে ঢুকলেন। তার চোখ মুখে এক ধরনের গভীর চিন্তার ছাপ। তিনি সুব্রতর দিকে তাকালেন, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, সুব্রত, আমি জানি তুমি কষ্ট পেয়েছ। অনন্যা যা করেছে তা ঠিক হয়নি। সুব্রত রতন চৌধুরীর দিকে তাকালো। তার মুখে কোনো অভিব্যক্তি নেই। সে শুধু শান্ত গলায় বলল, কষ্ট? কষ্ট তো অনেক দিন ধরেই পাচ্ছি। আজ তো শুধু তার চরম প্রকাশটা দেখলাম। রতন চৌধুরী সোফায় সুব্রতর পাশে বসলেন। তার চোখ দুটো যেন সুব্রতর মনের গভীরে কিছু খুঁজছে। দেখো সুব্রত, অনন্যা আমার একমাত্র মেয়ে। আমি তাকে খুব ভালোবাসি, আর আমি চাই না সে কখনো কষ্ট পাক। আর আমি? সুব্রত প্রশ্ন করল, আমি কি পাথর? আমার কি কোনো অনুভূতি নেই? রতন চৌধুরী কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই সুব্রত। সুব্রত অবাক হয়ে রতন চৌধুরীর দিকে তাকালো। সুযোগ? কিসের সুযোগ? আমার একটা প্রজেক্ট আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট, অনেক বড় অঙ্কের বিনিয়োগ আছে তাতে। কিন্তু প্রজেক্টটা বেশ জটিল আর অনেক দিন ধরে আটকে আছে। আমার মনে হয় যদি তুমি এতে হাত দাও, তাহলে হয়তো একটা সমাধান হতে পারে। সুব্রত এখনও পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না, রতন চৌধুরী, যিনি তাকে সবসময় একজন বেকার অপদার্থ ছাড়ার কিছুই ভাবতেন না, তিনি তাকে একটা প্রজেক্টের দায়িত্ব দিতে চাইছেন। কিন্তু স্যার, আমি তো, সুব্রত বলতে চাইছিল, তার তো এই ধরনের প্রজেক্টে কাজ করার কোনো অভিজ্ঞতা নেই। রতন চৌধুরী হাত তুলে সুব্রতকে থামিয়ে দিলেন। আমি তোমার শিক্ষাগত যোগ্যতা আর মেধার ব্যাপারে জানি সুব্রত, আর আমি এটাও জানি তুমি একজন ভালো মানুষ। অনন্যার সাথে তোমার সম্পর্কটা আমি নষ্ট হতে দিতে চাই না, তাই আমি তোমাকে এই সুযোগটা দিচ্ছি। তুমি যদি সফল হও, তাহলে আমি তোমাকে আমার কোম্পানিতে একটা উচ্চ পদে নিয়োগ দেব, আর অনন্যাও হয়তো তখন তোমার সম্মানটা বুঝতে পারবে। সুব্রতর মনে এক নতুন আশার আলো ঝলসে উঠল। এই সুযোগটা তার জন্য শুধু একটা প্রজেক্টের দায়িত্ব নয়, এটা ছিল তার আত্মসম্মান ফিরে পাওয়ার একটা উপায়। অনন্যাকে সে দেখাতে চায় সেও কিছু করতে পারে। আমি রাজি স্যার, সুব্রত দৃঢ় কণ্ঠে বলল, আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করব। রতন চৌধুরী সুব্রতর দিকে তাকিয়ে হেসলেন। তার হাসিটা ছিল এক ধরনের স্বস্তির হাসি। তিনি জানতেন তিনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। পরের দিন থেকেই সুব্রতর নতুন জীবন শুরু হলো। রতন চৌধুরী তাকে তার অফিসের একটা ছোট কেবিন দিলেন, যেখানে প্রজেক্টের সমস্ত ফাইলপত্র রাখা ছিল। প্রজেক্টটা ছিল একটা আধুনিক বর্জ্য প্রক্রিয়াকরণ প্ল্যান্টের স্থাপনের। এই প্ল্যান্টটা পরিবেশ বান্ধব হবে এবং বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন করবে। কিন্তু প্রজেক্টের মূল সমস্যা ছিল প্রযুক্তিগত জটিলতা আর আর্থিক সীমাবদ্ধতা। সুব্রত দিনরাত এক করে প্রজেক্টের কাজ শুরু করল। সে প্রতিটি ফাইল মনোযোগ দিয়ে পড়ল, প্রতিটি ডেটা বিশ্লেষণ করল। তার মেধার একাগ্রতা দেখে অফিসের অন্য কর্মচারীরাও অবাক হয়ে গেল। তার আগে সুব্রতকে শুধু অনন্যার বেকার স্বামী হিসেবেই চিনত, কিন্তু এখন তারা দেখছে একজন নিবেদিত প্রাণ কর্মী। প্রথম দিকে অনন্যা সুব্রতকে বার্তা দিত না। সে ভাবত সুব্রত দুদিন পর আবার আগের মতোই বেকার হয়ে বসে থাকবে।
কিন্তু যখন সে দেখল সুব্রত সত্যিই কাজ করছে, গভীর মনোযোগ দিয়ে করছে, তখন তার মনে কিছুটা পরিবর্তন আসতে শুরু করল। সে দেখল সুব্রত মাঝে মধ্যে গভীর রাতেও কাজ করছে, অফিসের কেবিনে ঘুমিয়ে পড়ছে। এক রাতে অনন্যা সুব্রতর জন্য খাবার নিয়ে অফিসে গেল। সুব্রত তখন কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে কিছু একটা বিশ্লেষণ করছিল। অনন্যা তার পাশে গিয়ে দাঁড়ালো। সুব্রত তাকে দেখে চমকে উঠল। তুমি এখানে? সুব্রত অবাক হয়ে জিজ্ঞেস করল। অনন্যা খাবারটা টেবিলে রাখল। তোমার জন্য খাবার এনেছি, তুমি তো সারাদিন কিছু খাওনি। সুব্রত অনন্যার দিকে তাকালো, তার চোখে এক ধরনের কৃতজ্ঞতা। ধন্যবাদ। অনন্যা সুব্রতর পাশে বসে বলল, তুমি খুব পরিশ্রম করছো। সুব্রত মৃদু হাসল, চেষ্টা করছি, এই প্রজেক্টটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনন্যা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আমি দুঃখিত সুব্রত, সেদিন আমি যা করেছিলাম তা ঠিক হয়নি। সুব্রত অনন্যার দিকে তাকালো, তার চোখে এক ধরনের বিস্ময়। এই প্রথম অনন্যা তার কাছে ক্ষমা চাইল। সুব্রত বলল, ঠিক আছে। অনন্যা বলল, না, ঠিক নেই, আমি তোমাকে অনেক অপমান করেছি, আমি তোমার কষ্টটা বুঝতে পারিনি। সুব্রত কিছুই বলল না, সে শুধু অনন্যার দিকে তাকিয়ে রইল। অনন্যা বলল, আমার বাবা ঠিকই বলেছিলেন, তিনি বলেছিলেন তুমি একজন ভালো ছেলে আর তোমার মেধা আছে। সুব্রত মনে মনে খুশি হল। অনন্যার এই পরিবর্তনটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। কয়েক মাস কেটে গেল। সুব্রত প্রজেক্টের কাজ অনেক এগিয়ে নিয়ে গেল। সে নতুন নতুন আইডিয়া বের করল যা আগে কেউ ভাবতেও পারেনি। সে প্রযুক্তিগত জটিলতাগুলো সমাধান করল আর আর্থিক সীমাবদ্ধতাগুলো কাটিয়ে ওঠার পথ দেখালো। রতন চৌধুরী সুব্রতর কাজ দেখে মুগ্ধ। তিনি বুঝতে পারলেন সুব্রত সত্যিই একজন অসাধারণ প্রতিভাবান ব্যক্তি। তিনি সুব্রতর ওপর আরও আস্থা রাখতে শুরু করলেন। এক সকালে রতন চৌধুরী অফিসের সমস্ত কর্মচারীকে নিয়ে একটা মিটিং ডাকলেন। সুব্রত সেই মিটিংয়ে উপস্থিত ছিল। রতন চৌধুরী সবার সামনে সুব্রতকে প্রজেক্টের সাফল্যের জন্য অভিনন্দন জানালেন। রতন চৌধুরী বললেন, এই প্রজেক্টটা সুব্রতর জন্যই সফল হয়েছে। সে তার মেধা আর পরিশ্রম দিয়ে অসম্ভবকে সম্ভব করেছে। তারপর রতন চৌধুরী সুব্রতর দিকে তাকালেন। সুব্রত, আমি তোমাকে আমার কোম্পানির নতুন সিইও হিসেবে নিযুক্ত করতে চাই। সুব্রত হতবাক হয়ে গেল। সিইও? এটা তার কল্পনারও অতীত ছিল। সবাই সুব্রতকে অভিনন্দন জানালো। অনন্যাও সেখানে উপস্থিত ছিল। তার চোখে জল এসে গিয়েছিল। সে গর্বিতভাবে সুব্রতর দিকে তাকিয়ে হাসল। মিটিং শেষে অনন্যা সুব্রতর কাছে এসে তাকে জড়িয়ে ধরল। আমি তোমার জন্য খুব গর্বিত সুব্রত। সুব্রত অনন্যাকে জড়িয়ে ধরল। তার মনে হলো এতদিনের সব অপমান, সব কষ্ট যেন এক মুহূর্তে মুছে গেল। সে তার আত্মসম্মান ফিরে পেয়েছে, সে অনন্যার ভালোবাসা ফিরে পেয়েছে। সেই দিনের পর থেকে সুব্রতর জীবনটা পুরোপুরি পাল্টে গেল। সে এখন একজন সফল সিইও।
তার নির্দিষ্ট সিদ্ধান্তগুলো কোম্পানির জন্য খুবই গুরুত্বপূর্ণ। রতন চৌধুরী তাকে তার ডান হাত হিসেবেই দেখেন। সুব্রত আর অনন্যার সম্পর্কটাও অনেক মধুর হয়ে উঠেছে। অনন্যা এখন সুব্রতর প্রতিটি পদক্ষেপে তাকে সমর্থন করে। সে বুঝতে পেরেছে টাকা পয়সা সবকিছু নয়, সম্মান আর ভালোবাসাটাই আসল। একদিন সুব্রত আর অনন্যা তাদের নিজেদের বাড়িতে বসে গল্প করছিল। তাদের ঘরে এখন নতুন আসবাবপত্র, সুন্দর সাজসজ্জা। সুব্রত তার অতীতের কথা ভাবছিল, কিভাবে সে একজন বেকার যুবক থেকে একজন সফল সিইও হয়ে উঠল। সুব্রত বলল, জানো অনন্যা, সেই দিনের চটটা আমার জীবনে এক নতুন মোড় এনে দিয়েছিল। অনন্যা সুব্রতর দিকে তাকালো। তুমি কি বলতে চাইছ? সুব্রত বলল, আমি বলতে চাইছি, যদি তুমি সেদিন আমাকে চড় না মারতে, তাহলে হয়তো আমি কখনোই আমার ভেতরের শক্তিটা খুঁজে পেতাম না। তোমার সেই আঘাতটা আমাকে জাগিয়ে তুলেছিল। অনন্যা সুব্রতর হাত ধরল। আমি জানি আমি সেদিন খুব ভুল করেছিলাম, কিন্তু আমি খুশি যে তুমি আমাকে ক্ষমা করেছ। সুব্রত হাসল। আমি তোমাকে ভালোবাসি অনন্যা, আর আমাদের ভালোবাসাটাই আমাদের সবথেকে বড় শক্তি। তাদের জীবনে এখন সুখ আর শান্তি। তারা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল। সুব্রত তার স্ত্রীর কাছে সম্মানিত আর অনন্যা তার স্বামীর প্রতি গর্বিত। তাদের গল্পটা প্রমাণ করে যে ভালোবাসা, শক্তি আর আত্মসম্মানের আকাঙ্ক্ষা মানুষকে যে কোনো পরিস্থিতিতে সফল করে তুলতে পারে। তারা দুজনেই উপলব্ধি করেছে যে জীবনের চড়াই উতরাইতে একে অপরের পাশে থাকাটাই আসল, আর কোনো সম্পর্কই শুধু অর্থ সম্পদের ওপর টিকে থাকতে পারে না। পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং ভালোবাসা হল যে কোনো সম্পর্কের মূল ভিত্তি। সুব্রত তার কাজের প্রতি আরও নিবেদিত প্রাণ হয়ে উঠল। তার নেতৃত্বে কোম্পানি নতুন নতুন উচ্চতায় পৌঁছতে শুরু করল। সে শুধু একজন ভালো সিইও নয়, একজন অনুপ্রেরণাদায়ী নেতাও হয়ে উঠল। তার গল্পটা অন্যান্য বেকার যুবকদের কাছে এক আশার আলো হয়ে উঠল। একদিন সুব্রত তার অফিসের মিটিং রুমে বসেছিল। তার সামনে বসে আছে তার টিমের সদস্যরা। তারা সবাই মনোযোগ দিয়ে সুব্রতর কথা শুনছিল। সুব্রত তাদের বোঝাচ্ছিল কিভাবে একটা নতুন প্রজেক্ট শুরু করতে হবে, কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। ঠিক সেই সময় তার ফোনটা বেজে উঠল। ফোনটা অনন্যার। সুব্রত মিটিং থামিয়ে ফোন ধরল। হ্যালো অনন্যা, সব ঠিক আছে তো? অনন্যা বলল, হ্যাঁ, আমি শুধু তোমাকে বলতে চাইছিলাম আমি তোমার জন্য খুব গর্বিত। আমি জানতাম তুমি একদিন অনেক বড় হবে। সুব্রত মৃদু হাসল। তার মনে হলো এই কথাগুলো শোনার জন্যই সে এত পরিশ্রম করেছে, এত প্রতিকূলতা পার করেছে। মিটিং শেষ হবার পর সুব্রত তার কেবিনে ফিরে এলো। সে জানালার দিকে তাকিয়ে বাইরের ঝলমলে শহরটা দেখছিল।
তার মনে হলো তার জীবনটা যেন একটা গল্পের মতো, একটা সাধারণ ছেলের অসাধারণ হয়ে ওঠার গল্প। তার জীবনে অনেক প্রতিবন্ধকতা ছিল, অনেক অপমান ছিল, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। তার ভেতরের আত্মবিশ্বাস আর আত্মসম্মান তাকে সব সময় এগিয়ে যেতে সাহায্য করেছে। অনন্যার সেই আঘাতটা ছিল তার জীবনে একটা টার্নিং পয়েন্ট। সেই আঘাতটা তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল তাকে নিজের জন্য কিছু করতে হবে, আর সেই অপমানটাই তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। এখন সে একজন সফল ব্যক্তি। তার স্ত্রী তার পাশে আছে, তার পরিবার তার উপর গর্বিত। সে প্রমাণ করেছে যে কঠোর পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তি থাকলে সবকিছুই সম্ভব। সুব্রত তার চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করল। তার মনে ভেসে উঠল অতীতের স্মৃতিগুলো, সেই বেকারত্বের দিনগুলো, অনন্যার বাবার নীরব তিরস্কার আর অনন্যার সেই আঘাত। তার মনে হলো জীবনটা সত্যিই অদ্ভুত। কখন যে একটা ছোট্ট ঘটনা আপনার জীবনকে পুরোপুরি পাল্টে দেয় তা বলা মুশকিল। সুব্রত, তার অফিসের একজন কর্মচারী এসে তাকে ডাকল, আপনার কিছু ফাইল সাইন করার আছে। সুব্রত চোখ খুলল। সে আবার তার কাজে মনোনিবেশ করল। তার জীবনটা এখন আর শুধু তার নিজের নয়, তার পরিবারের, তার কোম্পানির, এমনকি সমাজেরও। সে এখন অনেক মানুষের অনুপ্রেরণার উৎসব। তার গল্পটা এখন অনেকের মুখে মুখে ফেরে। একটা গল্প যেখানে একজন বেকার স্বামী অপমানের পর ঘুরে দাঁড়িয়েছে, নিজের সম্মান ফিরে পেয়েছে আর তার স্ত্রীর চোখে নতুন করে জায়গা করে নিয়েছে। এই গল্পটা শুধু সুব্রত আর অনন্যার গল্প নয়, এটা হলো সেই সব মানুষের গল্প যারা জীবনে প্রতিকূলতার মুখোমুখি হয়েও হাল ছাড়ে না, যারা বিশ্বাস করে যে একদিন না একদিন তাদেরও সময় আসবে যখন তারা তাদের যোগ্য সম্মান ফিরে পাবে। সুব্রত জানত তার এই সাফল্যের পেছনে অনন্যারও একটা ভূমিকা ছিল। অনন্যার সেই অপমানটা তাকে আঘাত করেছিল, কিন্তু সেই আঘাতটাই তাকে ভবিষ্যতের পথে এগিয়ে নিয়েছিল। অনন্যাও নিজেও তার ভুলের জন্য অনুতপ্ত ছিল আর সেই সুব্রতকে সমর্থন দিয়ে তার পাশে দাঁড়িয়েছিল। তারা দুজনেই এখন একে অপরের পরিপূরক। সুব্রত তার মেধা দিয়ে কোম্পানির উন্নতি ঘটাচ্ছে আর অনন্যা তাকে মানসিক শক্তি যোগাচ্ছে। তাদের ভালোবাসা এখন আরও গভীর, আরও দৃঢ়। সুব্রত তার জীবন থেকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছে, তা হলো জীবনে কখনো হাল ছাড়তে নেই, আর মানুষের ভেতরের শক্তিটা সবসময় তার পাশে থাকে, তাকে পথ দেখায়। সে জানে তার সামনে আরও অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু সে আর এখন ভয় পায় না, কারণ তার পাশে আছে অনন্যা, তার পরিবার আর তার অদম্য ইচ্ছা শক্তি। সুব্রত এখন আকাশের দিকে তাকিয়ে হাসে। মেঘ কেটে গেছে, আকাশ এখন ঝলমলে, তার জীবনটাও এখন সেই ঝলমলে আকাশের মতোই উজ্জ্বল। এইভাবেই সুব্রত তার জীবনযুদ্ধে জয়ী হলো। সে প্রমাণ করল যে মানুষ চাইলে সব কিছুই অর্জন করতে পারে, শুধু দরকার একটু ধৈর্য, একটু বিশ্বাস আর অনেক পরিশ্রম।
দর্শক বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো গল্পটি কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। আর এই গল্পটি থেকে আপনারা যারা বেকার ভাই বা বোন আছেন তারা শিক্ষা নিতে পারেন। যাই হোক, গল্পটি একটি কাল্পনিক কাহিনী হলেও এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বহন পারে। গল্পে কোনো অংশে ভুল ভ্রান্তি হলে সবাই সমাখণ্ড দৃষ্টিতে দেখবেন। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। যাই হোক, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।